মানতে হলে জানতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আজমাইন কিরামগণ যারা ছিলেন তাদের বৈশিষ্ট্য ছিল সামিনা ওয়া আতানা, তারা জানতেন এবং মানতেন, শুনতেন এবং মানতেন। এই বৈঠক থেকে তারা সিদ্ধান্ত নিতেন। বৈঠক থেকে সিদ্ধান্ত নিয়েছেন বলে জীবিত অবস্থায় শাহাদাতের মর্যাদা পেয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাতের মর্যাদা বর্ণনা করেছেন, ত্যাগ কোরবানির মর্যাদা বর্ণনা করেছেন, রক্ত, ঘাম এবং চোখের পানির মর্যাদা বর্ণনা করেছেন, শাহাদাতের মর্যাদা বর্ণনা করেছেন। শুনে সাহাবী হাত জেগে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর সময় নিতে চাই না, আমি এখান থেকেই সিদ্ধান্ত নিয়েছি আমি শহীদ হব এবং বিনা হিসাবে আমি জান্নাতে যাব। সুতরাং সামনের যে যুদ্ধ আছে সেই যুদ্ধের জন্য আমি প্রস্তুতি নিতে বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়েছেন, অসুস্থ হয়েছেন, ওই অবস্থায় বিছানায় ইন্তেকাল করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবা আজমাইন কিরামগণ উপস্থিত থাকা অবস্থায় তিনি বললেন, আমি এই জানাজায় যাব এবং তার জানাজার ইমামতি করব এবং তার দাফন সম্পন্ন করার জন্য আমি পাশে থাকব। সে জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো জানাজায় ইমামতি করবে না, সে জাহান্নামী হবে, এটা হবে? হবে। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজায় গেলেন, দাফন সম্পন্ন করলেন, তার কবরস্থ করার জন্য কফিন যখন নামাবেন, দুই পাশে দুইজন জবরদস্ত সাহাবী ছিলেন, এক পাশে আবু বকর, এক পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজন জবরদস্ত সাহাবীকে উঠে আসার নির্দেশ দিলেন, কোন ওঠো, তোমরা চলে আসো। আবু বকর ওমর চলে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরে নেমে গেলেন। সুবহানাল্লাহ। শুধু নামলেন না, আবু বকর এবং ওমরের মতো সাহাবীদেরকে তিনি নির্দেশ দিলেন, আদাবান ইলা আখাকুমা, তুমি এবার তোমার ভাইয়ের কফিন কবরস্থ করার ক্ষেত্রে সম্মান, মর্যাদার সাথে, আদবের সাথে কফিনটা আমার হাতে দাও। আদাবান ইলা আখাকুমা, তোমার এই ভাই এর কফিন আমার হাতে সম্মানের সাথে দাও। নির্দেশ দিচ্ছেন কাকে? আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা। নির্দেশ দিচ্ছেন কে? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাখা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালু পাথর দিয়ে ঢেকে দিলেন, হাত তুললেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই কফিন রাখার আগ পর্যন্ত আমি তার প্রতি সন্তুষ্ট ছিলাম, কফিন এখন কবরস্থ আপনার হাতে সোপর্দ করা হয়েছে, আপনি তার উপর সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। জান্নাতি না জাহান্নামী? জান্নাত। কি গুণ তার, কি সওয়াব তার, কি বৈশিষ্ট্য তার? তিনি তো যুদ্ধও করেন নাই, শহীদও হন নাই, রক্তাক্ত হন নাই, ঘামও ঝরান নাই, শুধু আলোচনা শুনেছেন, শুনে এমন সিদ্ধান্ত নিয়েছেন, অন্তর থেকে আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করে দিয়েছেন যে আল্লাহ, আমি শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে আজকে থেকে আমি নিজেকে পরিচালিত করার সিদ্ধান্ত নিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শেষ করে ওমর এবং আবু বকরকে জানালেন, যে বৈঠক থেকে এই সাহাবী উঠে বাড়িতে রওনা দিয়েছে, ওই সময় একই সাথে আসমানের ফেরেশতা আমাকে এসে জানিয়ে দিলেন যে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় তার নাম শাহাদাতের তালিকায় লিপিবদ্ধ করেছেন।
আজকে এখানে যারা আছেন, তাফসীর কোরআন থেকে শুরু করে শেষ পর্যন্ত আরো যে আলোচনা হবে, আমরা এই আলোচনার মধ্যে এই সিদ্ধান্ত নিয়ে কি এখান থেকে যেতে পারবো যে আমরা শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হব? আমরা যে টার্গেট এখানে এসেছি, আমরা আমাদের সর্বোচ্চ বায়াত রুকনিয়াতের জীবনযাপন করার জন্য আমরা আজকে এখান থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যেতে যেতে চাই। দেখি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই রাজি আছেন? আল্লাহ আপনি মেহেরবানি করে হাতগুলো আপনার দ্বীনের জন্য কবুল করেন, বায়াতের জন্য কবুল করেন, শাহাদাতের মর্যাদার জন্য আপনি আমাদেরকে কবুল করেন, জীবিত অবস্থায় আপনি আমাদেরকে শহীদের তালিকায় অন্তর্ভুক্ত করে দিন। এই অঞ্চলে দ্বীন বিজয়ের জন্য আপনি আমাদের জান এবং মাল দিয়ে লড়াই করার তৌফিক দান করেন।